আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আমার বেগুনর গাছর ভিডিও লই আইলাম, আপনারার লগে শেয়ার করমু। আশা করি ভালা লাগবো। ভালা লাগলে আমার ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা। তো নতুন করি দেখতা পাররা আরও অনেক ফুল আইছে। আর যত পাতা ফালাইয়া দেই খালি পাতা অয়, যে বড় বড় পাতা ফল অয়, কান্দাইমা খালি ফালাইয়া দিতে থাকি। তো অখন তো পুরা ঠান্ডা পড়ি যার গিয়েও, অনেক যে এক পাত ফুল আইরো, জানি না এটা ফুল অইব কি কিতা। আর পয়লা দাগর যে বেগুন আইছে, লকসিন আমি আজকে হারভেস্ট করি লাইমু। অনেক বড় বড় অই গেছে, কদিন গেলে গি তা বিচি বান্ধি লাইব। তো আজকে চাইরাম বারো জাতর সকলতা দিয়া শুটকি শিরা বানাইতাম, তখন আজকে বেগুন গুছিন পারি লাই শুটকি শিরা দিলাইমু। আর ইনো দুইটা গাছর মাঝে একটা বেগুনও আইছে না, ও একটা গাছ একবারে খালি, ও আর একটা গাছ একবারে খালি। অখন নতুন করি ফুল অকল আইরো, এটা মানে কোনো টাইম নাই। আর এটা অইলো একটা বাড়ি বেগুন, এটা লাউ লাখান বড় বড় অয়। তো পয়লা ফুল আইছিল, পয়লা ফুলটা আমার আত লাগিয়া ভাঙ্গি গেছে। তো ওটা অইলো গিয়া সেকেন্ড ফুল। তো অনেক ঠান্ডা আইয়র, ও আর একটা বাড়াইছে। তো ঠান্ডা আইয়র, জানি না কতখান অইব। ও ওখানোর মাঝে আইসলো পয়লা ফুলটা, আমার আত লাগিয়া ভাঙ্গা পড়ি গেছে। তো এটা অইলো গিয়া বাড়ি বেগুন, গ্রিন কালারর সবুজ বেগুন, অনেক বড় বড় লাউর লাখান অয়। তো আমি এটা একটা মেলা থাকি কিনা আনছিলাম। তো গাছটা অনেক সুন্দর অইছে। তো চাইছিলাম একটা বেগুন অইতো, তো জানি না এটা অইব কি কিতা, আর অইলেও অনেক সময় একবারে কম। আর অনেক ফুল অকল অইয়া ঝরি ঝরি পড়ি যায় গি বেগুনর। তো চলউক্কা দেখাই কতটা বেগুন অইলো গাছো। ওই একটা গাছ দেখতা পাররা, ইনো তিনটা বেগুন আছে, ইনো চাইরটা বেগুন আছিল, এটা অইলো গিয়া চাইরটা বেগুন আছিল, পয়লা যে একটা এটা আমি পারি লিছিলাম। তো তিনটা বেগুন আছে এই গাছো, বড় অইছে। আর এই গাছো অইলো গিয়া একটা বেগুন কত বড়, কত লম্বা, অনেক লম্বা। তো দেখতা পাররা কালার চেঞ্জ অই গেছে, এর মানে ফুক্ত অই গেছে। এর থাকি আরো বেশি রাখলে এটা খাইতে মজা লাগতো নায়, বেশি বেশি বান্ধি লাইব, তো এর লাগি পারি লাইমু। আর ও গাছো দেখতা পাররা আরো একটা, ও গাছো আরো একটা। আর ফুল দেখতা পাররা নি, আরো এক বাত ফুল আইছে। আর ও গাছো অইলো গিয়া আরো একটা, এটা ইয়ে কালার চেঞ্জ অই গেছে, পারবার সময় অই গেছে।
আর ইনো পুরো আর একটা আছে ইয়ো। তো সকলটা মিলাইয়া কটা বেগুন আমি গনছিও না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর হউ গাছো ছোটো একটা, আটটা। তো আজকে বড় দেখছে নাকি ওসন পারিলাম, দেখি কটা পারি। বিসমিল্লাহ কই একটা পারিলাই আগে। সব থাকি বড় একটা অইলো গিয়া। বিসমিল্লাহ। দেখতা পাররা কতখান লম্বা। এখন পারবো একটা। এইটা পারলাম। একটা পারবো। এক গাছো একটা, এক গাছো তিনটা হলাইছে, তিনটা চারটা অইয়া। পারলাম আর একটা। গাছ গাছিন খালি অই যাইবো, অতদিন ভালা লাগছে, গাছো দেখছিলাম বেগুন আছিল, মানে পারিলিলে খালি অই যাইবো, পারবার ইচ্ছা অয় না, আর না পারলেও অয় না, খাওয়া যাইতো না, এটা শালো বেশি বান্ধিলিলে। আর গাছর ওটা পারিলে, ওটা কিছু বড় অইছে, আর ও দুইটা থাকি যাক। পাঁচটা পারলাম, মাশাআল্লাহ। এক তরকারি অই যাইবো। ওকে, বড় বড় বেগুন। তো এই তো দেখতা পাররা, একটা বিনসও পারি আনছি শুটকি শিরা দেওয়ার লাগি, রানা বিনস আর ওটা একটা বিনস। তো শুটকি শিরা দিমু আর বেগুন দিমু, আর ইবায়দি ডুগি পাতা বাইছা রাখছি, শুটকি শিরা দিমু। ইনো বাংলার আগা একটা কাটি আনছি, আর এখানো ডুগি পাতা ফালাইয়া রাখছি, ওখান তোরে বাছমু। তো শুটকি শিরার লাগি ওটা রেডি করাম আর কি। আর বেগুন কতটা ধরছে আপনারার লগে শেয়ার করলাম। আশা করি ভালা লাগছে। ভালা লাগলে ভিডিওটা লাইক দিবা, শেয়ার করবা। Thank you সকলরে আমার ভিডিওটা দেখার লাগি। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।